আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আর একটা মাছ ধরা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আমাদের এক চাচাকে পেয়েছি, সে আমাদের আজকে জোল মাছ ধরে দেখাবে। আমরা ভৈরব নদীতে আসছি, দেখতে পাচ্ছেন চাচা অলরেডি ছিপ টিপ ফেলে রেডি হয়ে আছে। আমরা এখন মাছ ধরা দেখব। আশা করি আমাদের শিকারী বন্ধু আজকে আমাদের নতুন একটা মাছ তুলে দেখাতে পারবে। আমরা সেই অপেক্ষায় আছি। পড়ন্ত বিকেলবেলা, আকাশে হালকা হালকা মেঘ আছে, সুন্দর একটি বাতাস বইতেছে। এই বাতাস বাতাসের ভিতরে আমরা ভৈরব নদীতে চলে আসছি মাছ ধরা দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের শিকারী বন্ধুরা তাদের পজিশনে বসে পড়েছে মাছ ধরার জন্য। এখন আমরা দেখব, অপেক্ষা করব যে আমরা কখন একটি কাঙ্ক্ষিত বড় মাছ তুলতে পারি। আপনারা দেখতেই থাকুন। আমরা এখন ভৈরব নদীতে আছি। দেখতে পাচ্ছেন ভৈরব নদী অনেক পানি বাড়ছে, অনেক শিকারী বন্ধু মাছ ধরতে আসছে। আমরাও আসছি মাছ ধরা দেখতে। তো ঘুরতে ঘুরতে আমার এক চাচাকে পেয়ে গেলাম মাছ ধরার জন্য। সে খুব সুন্দরভাবে মাছ ধরে থাকে। এখন আমরা তারই মাছ ধরা দেখব। দেখতে পাচ্ছেন হাত ছিপ নিয়ে বসা হয়েছে। এখন আমাদের অপেক্ষার পালা যে আমরা কখন একটি মাছ ধরতে পারি। অনেক সুন্দর ভৈরব নদী।
এমনি ঘুরতে এলাম। দিয়ে আবার
আসলে মাছের ঢেউ দেখলাম একটা, এখানে বড় মাছ আছে মনে হচ্ছে, দেখাই যাক। দেখতে পাচ্ছেন ভৈরব নদী, দুই শিকারী বন্ধু মাছ ধরতেছে। এখন দেখা যাক আমরা কত বড় মাছ ধরতে পারি।
গান করছি
আমাদের শিকারী বন্ধু আজকে দেখাই যাক আমরা কি মাছ ধরতে পারি।
বাটা বেশি না, বড় বড়।
সব দুইটি ধ্রুব আগে একটা দিন।
ছোট বন্ধু একজন মাছ ধরতে আসছে, সে আমাদের আজকে মাছ ধরে দেখাবে। বলছে যে আজকে আমি একটা যে কোনো একটা মাছ ধরে দেখাবো। আমরা সেই অপেক্ষায় বসে আছি। যেহেতু পানির মাঝখানে দেখতে পাচ্ছি একটা বিশাল ঢেউ দিল মাছের, মাছ মনে হচ্ছে যে ভাসছে। দেখতেই পেলাম ভৈরব নদী। আসলে বৃষ্টি পানি হওয়াতে ভৈরব নদীর পানি এখন একটু কিছুটা বাড়তি, যার কারণে বড় বড় মাছ, সে মাছ প্রায় দেখা যাচ্ছে। কিন্তু কোনো শিকারী বন্ধুই আসলে মাছটি ধরতে পারতেছে না। আসলে এটা কি মাছ, বড় বড় ঢেউ দিয়ে চলে যাচ্ছে। ওই যে একটা মাছ আমরা দেখতেই পাচ্ছি। আসলে এটা কি কি মাছ ভাসতেছে ওইটা, হ্যাঁ আসলে বোঝা যাচ্ছে না।
ওই মাছ হাসছিলাম
আসলে চাচা দেখাচ্ছে যে ওখানে একটা মাছ ভাসতেছে, হ্যাঁ ডুবে গেল। আসলে এটা কি মাছ আসলে, এই যে আবারও ভাসছে, আবারও ভাসছে।
ওই দেখ মাছ
নৌকা দিয়ে আসলে এটা হিট করতে হবে, ঝুপো দিয়ে হিট করতে হবে।
যা তাতে ছবি না
ওই যে ভাসছে।
যা যা বাকি ছবি না যা
আসলে এখানে
যা আসলে আসলে যা যা
কি মাছ আসলে ওটা সুন্দরভাবে ভাসতেছে।
আসতে যাবে আসতে যাবে
হ্যাঁ একটা মাছ দেখা যাচ্ছে ওখানেই আছে। মনে হচ্ছে মাছটি কোনো আঘাতপ্রাপ্ত কিনা
কোথায় আসবা
সেটা বোঝা যাচ্ছে না।
সাইডে দাঁড়াবি না কই হ্যাঁ
ছোট বন্ধু অতি সাহসীভাবে চলে যাচ্ছে নৌকা চালায়ে মাছটির কাছে।
বাই বাই
এখন দেখাই যাক সে মাছটিকে কিছু করতে পারে কিনা। দেখতে পাচ্ছেন একটি বড় মাছ ভাসছিল। আসলে বড় মাছ ভাসাতে ছোট বন্ধু চলে গেল। ও ওই যে আবার ভাসতেছে, আবার ভাসতেছে, আবার ভাসতেছে।
হ্যাঁ ওই তো জাল
আসলে ওটা মাছ না, আসলে ওটা জাল, জাল দেখা গেল। একবারে মাছের মতো লাগতেছিল। আমরা আজকে ভৈরব নদীতে আসছি মাছ ধরা দেখার জন্য। এখনো আমরা কাঙ্ক্ষিত মাছের দেখা পাই নাই, তো আশা করি মাছের দেখা পাবো। আমরা অপেক্ষা করতেছি আমাদের মাছ
মাছ বিক্রি মাছ পড়নি
কখন আমরা মাছ ধরতে পারি।
বিক্রি মাছ পড়নি
আসলে তার খুবই সাহস, সে নৌকা চালায়ে নদীর মাঝখানে চলে যাচ্ছিল মাছের উদ্দেশ্যে। আজকে সে আমাদের মাছ ধরা দেখাবে, দেখাই যাক।
দেখাও না বিক্রি ছেড়ে সেটি দেখাও
একটা বৃত্তিতে ঘাটের মাছ দেখানোর জন্য। এখন দেখাই যাক কি হয়। আমাদের ছোট বন্ধু আমাদের মাছ তুলে দেখাবে, এখন দেখাই যাক। ছোট বন্ধু বৃত্তি তুলছে। আসলে এটা একটি ফাঁদ, ছোট ছোট মাছ এই ফাঁদের ভিতরে পড়ে। আসলে এর ভেতরে কিছু খাবার দিয়ে এই ফাঁদটি পাতা হয়। দেখাই যাক এখন এইখানে কোনো মাছ আছে কিনা। মাছ পড়েনি, দুই একটা খলসি মাছ পড়ছে, এটা খুবই নগণ্য। পেতে রাখো। আসলে এটা দিয়ে এটার ভিতরে মাছ আসে। ছোট ছোট মাছগুলো এই ফাঁদের ভিতরে দিয়ে আসলে তোলা হয়। আর যেহেতু ঘাটের মাছ সেহেতু বলা যাবে না। এটার আশেপাশে খাবার দিয়ে এটা পাতা হয়, যাতে এটার ভিতরে ছোট ছোট মাছগুলো ঢুকতে পারে। আজকের সূর্যটা অনেক সুন্দর লাগতেছে, যেহেতু সূর্য দেখাও যাচ্ছে না, মেঘের আড়ালে আছে। আহ তেমনিতে একটা সুন্দর আবহাওয়া। আর সব থেকে বড় কথা, আজকে মুক্ত বাতাসে শ্বাস নিতে পেরে অনেক ভালোই লাগতেছে। আসলে ভৈরব নদীতে আসলে অনেক ভালো লাগে, তারপরে আজকে যেন অতিরিক্ত ভালো লাগতেছে। অনেক দিন পর প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারতেছি। দেখতে পাচ্ছেন ভৈরব নদী। আমরা এই যে ফাঁদে ফাঁদে মাছ দেখতে পারলাম না, এখন চলে যাচ্ছি আবার জহিরুল চাচার কাছে মাছ ধরা দেখার জন্য। আজকে আমাদের চাচা দেখি কোনো বড় মাছ আমাদের ধরে তুলে দেখাতে পারে কিনা, আমরা সেই অপেক্ষায় করতেছি। আমরা এখন আছি ভৈরব নদীতে, ভৈরব নদীতে মাছ ধরার উদ্দেশ্যে আসছি। এখন দেখাই যাক।
ছোট বন্ধু হাত ছিপ নিয়ে বসছে মাছ ধরার জন্য। দেখাই যাক আমরা আজকে কি মাছ ধরতে পারি। আর ভৈরব নদীতে অনেক ধরনের মাছ আছে, আসলে যতক্ষণ না আপনার ছিপে উঠবে ততক্ষণ বোঝা যাবে না আসলে কি মাছ আছে। আশা করি অনেক বড় বড় মাছ আছে, সেগুলো এই ছিপ দিয়ে তোলা সম্ভব। যেহেতু নতুন পানি, সেহেতু মাছ একটু সেইভাবেই খাবে, যেহেতু পানির নিচে অনেক কাদা ময়লা, সে কারণে টোপগুলো সেই জায়গাতে গিয়ে আটকাই যাচ্ছে। আশা করি এর ভিতরেই বড় বড় কাঠ মাছগুলো উঠে আসবে, যেমন শিং, গজার, বোয়াল। হ্যাঁ, এই মাছগুলো যদি থাকে তাহলে উঠে আসবে আশা করা যায়। আসলে যে মাছগুলো মাটির সাথে সাথে চলে সেই মাছগুলোই তোলা সম্ভব, এই টোপগুলো খেতে পারবে। যেহেতু কেঁচো টোপ ব্যবহার করা হচ্ছে, আমরা অপেক্ষায় আছি। আজকের সূর্যটা অনেক সুন্দর লাগতেছে, দূর আকাশে সূর্যটা দেখতে পারতেছি এবং প্রাণ ভরে একটা নিঃশ্বাস নিতে পারতেছি। আসলে এর আগেও ভৈরব নদীতে আসছি, এতটা ভালো লাগতো না, কিন্তু আজকের দিনে অনেক ভালো লাগতেছে মাছ ধরা দেখতে এসে। দেখতে পাচ্ছেন ভৈরব নদী, একটা মাছের ঢেউ দেখলাম। আসলে ট্যাংরা মাছ হয় না, না ট্যাংরা মাছ এবার কোনো শিকারী বন্ধুই ট্যাংরা মাছ ধরতে পারেনি। আসলে আছে কিনা সেটা বলা যাচ্ছে না, যতক্ষণ না আপনার জালে বা ছিপে উঠবে ততক্ষণ আপনি বুঝতে পারবেন না। আসলে ট্যাংরা মাছটা হয়ে থাকে শীতের দিকে, যখন নদীতে পানি কম থাকে এবং পানি আপনার শান্ত থাকে। যেহেতু নতুন পানি এবং পানির উপরে বাতাসও বইতেছে, সেহেতু মাছ ধরা একটু কঠিন। আরেকটি মাছের ঢেউ দেখতে পেলাম।
শিকারী বন্ধু চলে গেল। আসলে মাছ ধরাটা অনেক ধৈর্যের ব্যাপার, আসলে ধৈর্য না থাকলে মাছ ধরাটা কঠিন। আর একটা মাছের ঢেউ দেখতে পেলাম, কিন্তু এই মাছগুলো আসলে কি মাছ, ঢেউ দিয়ে চলে যাচ্ছে কিন্তু ছিপে খাচ্ছে না, টোপ হয়তো বা দেখতে পাচ্ছে না। মাছ বহুত মাছ আছে, অনেক মাছ আছে ভৈরব নদীতে, কিন্তু আপনার কাঙ্ক্ষিতভাবে ওইভাবে হাত ছিপ খাচ্ছে না। খাবে হয়তোবা নতুন পানি, যার কারণে একটু স্থিতিশীল বজায় রাখতেছে। আমরা আজকে আসছি ভৈরব নদীতে মাছ ধরা দেখতে। মাছ ধরা দেখতে এসে আমাদের এক চাচাকে পেয়ে গেছি, সে অনেক সুন্দর মাছ ধরে থাকে। আজকে আমাদের মাছ ধরে দেখাবে, আমরা অপেক্ষা করতেছি মাছ ধরা দেখার জন্য। আসলে এখানে মাছের ঢেউ দেখা যাচ্ছে, কিন্তু কাঙ্ক্ষিত মাছ খাচ্ছে না। দেখতে পাচ্ছেন ছোট্ট শিকারী বন্ধু মাছ ছিপ ফেলে বসে আছে।
ভাই তিন ঘন্টা হয়ে গেল।
আসলে এই ভৈরব নদীতে অনেক ধরনের মাছ আছে, আসলে একটু ধৈর্য ধারণ করে মাছ ধরতে হবে। আসলে মাছ ধরা কাজটাই অনেক ধৈর্যের ব্যাপার। আমরা অনেকক্ষণ সময় হয়ে গেল, আমরা কাঙ্ক্ষিত মাছের দেখা দেখতে পাচ্ছি না। আশা করি দেখতে পাবো।
যেদিন দেখি তুমি যেদিন দেখিলে
ভালো একটি মাছের ঢেউ ছিল, এখন দেখাই যাক আমরা মাছ ধরতে পারি কিনা।
হ্যাঁ যা
ভৈরব নদী আজকের দিনটা অনেক সুন্দর এবং নতুন একটা সূর্য দেখতে পাচ্ছি। সূর্যটা আজকে অনেক নতুন নতুন লাগতেছে।
দেখি।
ভৈরব নদী আমরা মাছ ধরা দেখতে আসছি, প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। আজকে অনেক ভালো লাগতেছে মাছ ধরা, মাছ ধরতে এসে। দেখি আমাদের ছোট শিকারী বন্ধু আজকে আমাদের মাছ ধরা দেখাতে পারে কিনা।
একশো টাকা
তুমি দশটা নেবা,
দিদি, পাঁচ কেজি দিদি,
দুটোই দশ যাবে
সব দিদি।
না, লোক নাম করে লোক হ্যাঁ, আপনি দশটা দেখা যাও তো যাও, হয় না যে খাবে এমনি সব চলে যাও।
আসলে মাছ এখন খাচ্ছে না, যেহেতু উনি ছিপটা তুললো, তুলে নিল। এখন দেখাই যাক, টোপটা চেঞ্জ করে নতুন একটি টোপ দিয়ে দেবে। টোপটা সুন্দরভাবে গেঁথে নিচ্ছে। আসলে টোপ গাঁথার উপরে মাছ এর একটা ইয়ে থাকে, টোপটা যত সুন্দর গাঁথা হবে মাছ তত সুন্দরভাবে এসে ধরবে এবং উঠে আসবে।
নতুনভাবে টোপ গেঁথে আবার ছিপগুলো ফেলা হলো। এবার আশা করা যায় যে একটি মাছ হবে, হতে পারে। বিশাল একটি মাছের ই দেখতে পাচ্ছি সামনে, ঢেউ দেখতে পেলাম। আসলে এই ঢেউ দেখতে পাচ্ছি কিন্তু মাছ সেভাবে খাচ্ছে না, খাবে হয়তোবা, আমরা অপেক্ষা করতেছি।
আসলে সুন্দর একটি বিকেল, বিকালটা এনজয় করতেছি এই মাছ ধরা ভিডিও করতে এসে খুবই ভালো লাগতেছে আজকে। সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর একটি আবহাওয়া, মাছ ধরার জন্য উত্তম একটি পরিবেশ। আমরা ভৈরব নদীতে মাছ ধরা দেখতে আসছি। সুন্দর একটি বাতাস বইতেছে, অনেক দিন পর একটা সুন্দরভাবে বাতাসের যে একটা ফিলিংস সেটা অনুভব করলাম। দেখতে পাচ্ছেন আমরা ভৈরব নদীতে আসছি মাছ ধরা দেখতে। এখন পর্যন্ত আমরা কাঙ্ক্ষিত মাছের দেখা পেলাম না, তো আশা করি হয়তোবা দেখতে পাবো। অনেক সুন্দর লাগতেছে, শান্ত পানি, পানিটা অনেক শান্ত লাগতেছে, চারিদিকে অনেক শান্ত শান্ত হয়ে গেল। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইকের মাধ্যমে ভরিয়ে রাখবেন। আসলে আপনাদের একটি ছোট অনুপ্রেরণায় আমাকে সামনের দিনে কাজ করতে আরও অনুপ্রেরণা জাগাবে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সামনে এগিয়ে যাচ্ছে। আশা করি সবাই আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় প্রকৃতির কাছেই থাকবেন।